একদম না, একদম না, ভিডিওটা উপর দিকে ঠেলবা না, ভিডিওটা পুরোটা দেখো। পুরোটা দেখলে পরে তোমাদের খুব ভালো লাগবে আর মনে পড়ে যাবে অনেক আগেকার কথা, ছোটোবেলার কথা। এই যে দেখো, আমি এক থালা পান্তা ভাত নিয়ে নিয়েছি, সাথে কটা মুড়ি ঢেলে নিলাম। নিয়ে এর আগেই কিন্তু আমি চিনি আর লবণটা ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম। এবার দেখো কী নিচ্ছি, এবার নিচ্ছি আমি অরিজিনাল ছোলার ছাতু। 2-3 চামচ ছোলার ছাতু আমি এর মধ্যে ভালো করে মেখে নেব। তো আগে ছোলার ছাতুটা নিয়ে নিই।
মালা গাঁথতে বাড়িতে।
হ্যাঁ, আমার হয়ে গেল ছোলার ছাতু নেওয়া। এবার <coughs> ভালো করে এই ছোলার ছাতুটা আমি মেখে নেব
আমি তো মালা পরা না গাঁথলে তো আর হয় না। আমি গাঁথি না গাঁথলি পারি না গাঁথলে পারে।
ভাতের সাথে মুড়ি দিয়ে, মানে পান্তা ভাত আর মুড়ি, চিনি আর ছোলার ছাতু ভালো করে মেখে নিচ্ছি।
এই এক কয়দিন যে গরম পড়তেছে।
এ সকালবেলা খাবার এটা খুব ভালো, এই গরমে শরীর ঠান্ডা রাখবে। তাছাড়া সবথেকে বড় কথা হলো যে এই খাবারটা আমরা ছোটোবেলায় প্রচুর খেয়েছি, তো অ্যাকচুয়ালি একে ভুলতেই মানে মনের থেকে পুরো ভুলেই গেছিলাম ধরো। তো এখন যা গরম পড়েছে, এই গরমে দেখো <laughs> সাথে আবার মিষ্টি, কালকে হালখাতা করা হয়েছিল, হালখাতা থেকে মিষ্টি দিয়েছিল, পান্তা ভাতের সাথে আবার মিষ্টি। তো বন্ধুরা, তোমরা কে পান্তা ভাত, মুড়ি, ছোলার ছাতু, চিনি এবং মিষ্টি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই আমার এই ভিডিওটার উপর একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ছোটোবেলায় কারা কারা খেয়েছো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পান্তা ভাত এই গরমের দিনে পান্তা ভাত খাওয়ার মজাটাই আলাদা। তা আমি এই যে বসে গেলাম, চলে আসো তোমরা সবাই একসাথেই খাওয়া দাওয়া করি। আমি আমার মতো করে খাই, তোমরা তোমার মতো করে খাও। পান্তা ভাত, মুড়ি, ছোলার ছাতু, চিনি এবং সাথে থাকছে অবশ্যই রসগোল্লা। তো এই খাবারের মজাটা আলাদা। যা গরম পড়েছে, এই গরমে আর কিছু ভালো লাগে না, সেই জন্য এই পান্তা ভাতটাই আমি সকালবেলা খাই, আমার ভালো লাগে, তবে অসাধারণ টেস্ট লাগে। তোমরা খেয়ে দেখো, দারুণ লাগবে। হ্যাঁ, তো পান্তা ভাত, ছোলার ছাতু, চিনি, মুড়ি এগুলো নাও দিতে পারো তোমরা, মোটামুটি কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েও খেতে পারো। এটা তো পান্তা ভাত খাওয়ার একটা মানে কমন ধরন, এটা এইভাবে তো সবাই খায়, কিন্তু আমার মতো এই সিস্টেমে কে খাও সেটা বলবা। আমি কিন্তু এগুলো খুব ভালো খাই, আমার খুব ভালো লাগে, দারুণ লাগে।
মানে মুখে এক গ্রাস ভাত নিচ্ছে, আবার একটু মিষ্টি নিচ্ছি। আরও কিন্তু আমি আরও আরেকটা জিনিস নিই এর ভিতরে, যেমন ধরো পান্তা ভাত, তার ভিতরে হয়তো দুধ থাকলো, আর এখন তো আমের সময়, আমও থাকতে পারে, কোনো ব্যাপার না। অবশ্য আজকে আম ছিল না, আম দিইনি, তো সেটাও দিয়েও ভালো লাগে, সেভাবেও খাওয়া যায়, কোনো ব্যাপার না। <laughs> অসাধারণ, অসাধারণ, হেভি লাগছে। অ্যাকচুয়ালি কী বলতো, গরমের দিন সবসময় গরম ভাত ভালো লাগে না। সকালবেলা যদি পান্তা ভাত, মানে রাত্রে গরম ভাত রান্না করে খাওয়া দাওয়া হলো এবং যা ভাত থাকলে সেই ভাতের ভিতরে যদি আমরা জল দিয়ে দিই, সেই ভাতটা যদি আমরা সকালবেলা যে যে জিনিস দিয়ে খেতে ভালোবাসে, অনেকে পেঁয়াজ কাঁচা লঙ্কা তো খায়, অনেকে শুধু লবণ দিয়েও খেতে পারে, অনেকে মিষ্টি দিয়ে খায়, আবার অনেকে ডাল তরকারিতে যা থাকে সেগুলো দিয়েও খেতে পারে, আবার হয়তো কেউ একটা ডিম ভেজে নিল। হ্যাঁ, মানে বিভিন্নভাবে খাওয়া যায়, মানে খাওয়াটা নিয়েই কথা। কিন্তু এই প্রচণ্ড গরমে পান্তা ভাত খেলে শরীরের পক্ষে খুবই ভালো। আর পান্তা ভাতে প্রচুর ভিটামিন আছে।
ও বাবা,
তো সেই ক্ষেত্রে পান্তা ভাত খাওয়া যেতেই পারে। অ্যাকচুয়ালি আমরা এখন তো ভুলেই গেছি এ সমস্ত খাবার।
খাবো না।
আমরা তিন বেলা গরম ভাত খাই, হ্যাঁ, মাছ মাংস মশলাপাতি এগুলোই তো শরীরে প্রচণ্ড ক্ষতি করে। কিন্তু শাক সবজি অবশ্যই শরীরের ক্ষেত্রে দরকার। অত মশলাপাতি না খেয়ে শাক সবজি খেলে পরে শরীরের পক্ষে আরও ভালো হয়। আমরা তো আগে খেয়েছি, এখনই তো মোটামুটি সেসব ভুলে গেছি। আগে আমরা সবসময়ই শাক পাতা বেশি খেতাম, এত মশলাপাতি খাবার খেতাম না। আর আগে সমস্ত সবজিরও একটা টেস্ট ছিল আলাদা, এত সার ওষুধ ছিল না। এখন তো সার ওষুধপত্র দিয়ে এমনিই জিনিসপত্র সব নষ্ট করে ফেলেছে। হ্যাঁ, তো সেই জন্য মাঝে সাঝে একটু চেষ্টা করতে হবে অবশ্যই।
মিষ্টি করে একটু বাড়িতে দিলাম।
আধা বয়সের বেশি যখনই হয়ে যাবে তখন কিন্তু শরীরের অবস্থা একটু অন্যরকম হয়ে যায়। তখন আবার আমাদের সেই ছোটোবেলার দিনের কথা মনে করতে হবে, আর ছোটোবেলার দিনের মতো খাবার দাবার খেতে হবে, শাক সবজি, নর্মাল খাবার যাকে বলে। তাহলে অবশ্যই শরীরটা আমাদের ভালো থাকবে।
কালো মিষ্টি খাবা না?
তো সত্যি আমি মনের মতো খাচ্ছি আর কি। কি আমাকে আমার খাওয়া খাওয়া দেখে সেরকম মনে হচ্ছে না যে খুব টেস্টি করে খাচ্ছি? আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
এই ধরো এখন খাচ্ছি পান্তা ভাত, ছাতু টাতু দিয়ে খাওয়া হচ্ছে। আর দুপুরবেলা ধরো এই 3টের দিকে আর একবার গরম ভাত তরকারি খাওয়া দাওয়া হবে। তো দুপুরবেলা পান্তা ভাত না খাওয়াই ভালো, দুপুরবেলা গরম ভাতই যথেষ্ট, খুব ভালো। কিন্তু সকালের দিকে পান্তা ভাত খাওয়া যেতেই পারে, কোনো ব্যাপারই না। তো তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি মনে করবো যে না, আমার মতো বন্ধুরাও পান্তা ভাতকে ভালোবাসে। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি এখন থেকে এরকম ধরনের আমার মানে কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের কাছে শেয়ার করব। দেখতে পেয়েছো, একদম চুমুক দিয়ে মেরে দিলাম পুরো থাল ধরে। <laughs> হেভি লাগলো, হেভি হেভি হেভি। তো ঠিক আছে বন্ধুরা, আমার খাওয়া দাওয়া প্রায় শেষ। তো আমি আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না, প্রায় শেষ করে দেবো, এক্ষুনি শেষ করে দেবো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পেট পুরো আমার ঠান্ডা হয়ে গেল। তোমাদের সাথে আমার দেখা হবে পরের কোনো ভিডিওতে। তো তোমরা ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সেই কামনা রেখে আজকের মতো আমি এই ভিডিওটা শেষ করতে চলেছি। কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিজের দাদা ভাই বন্ধু মনে করে। টাটা।